আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজ মার্চের আট তারিখ, টেম্পারেচার প্রায় থার্টি টু ডিগ্রি সেলসিয়াস। এখনও কিছু কিছু গাছে ফুল আসতেছে, কিন্তু আসলে এই ফুলগুলা থেকে ফল সুন্দর এবং স্বাভাবিক আকারের হবার সম্ভাবনা খুবই কম, প্রায় নেই বললেই চলে। গরম চলে এসেছে। সবাই অনুরোধ করতেছেন যে কিভাবে গরমে গাছগুলোকে বাঁচিয়ে রাখা যায় সেই সম্পর্কে কিছু ধারণা দেওয়ার জন্য। পাখি খেয়ে ফেলেছে এটাকে। এখানে অনেকগুলো বিষয় জড়িত। আপনি একটা গাছ কিনে এনে লাগিয়ে দিলেন, যেরকম হয়ে গেল না, ঠিক তেমনি এটাকে বাঁচিয়ে রাখতে আপনি শুধু চাইলেন মন থেকে, তাতেই তো আর গাছটা বেঁচে থাকবে না। পরিবেশ পরিস্থিতি যেমন জরুরি, ঠিক তেমনি আপনার প্রিপারেশনটাও জরুরি। আপনি এখানে এই গাছগুলার যে জিনিসটা একটু দেখেন, মানে একেবারে ঘন হয়ে এই যে আমার ফল ধরেছিল, এই ফলের যেই ডাঁটগুলা এবং পুরাতন পাতা, এগুলা একেবারে ঝাঁকড়া হয়ে আছে। আমি সর্বপ্রথম মানে গাছগুলাকে বাঁচিয়ে রাখার চেষ্টার প্রথম ধাপ হিসেবে যে কাজটা করব, এটা হচ্ছে গাছগুলাকে এমন সুন্দর করে তার ভিতরে যত মানে পুরাতন পাতা পচা, তারপরে এগুলার ফলগুলা, এখানে এখানে যে ফলগুলা ছিল এগুলার মানে যা অপদ্রব্য আছে আর কি এই গাছের জন্য, এক কথায় তা সব ফেলে দেব। এই গাছটা দেখলেই বোঝা যাচ্ছে যে একেবারে নিট অ্যান্ড ক্লিন, দেখুন। কিন্তু কিছুক্ষণ আগেও এই গাছটা এরকমই ছিল।
দেখুন কি অবস্থা হয়ে আছে। সবচেয়ে বেশি গাছ মারা যায় দুটি কারণে, একটা হচ্ছে ছত্রাকজনিত কারণ, আর একটা হচ্ছে অত্যাধিক তাপমাত্রার প্রভাব। ছত্রাকজনিত কারণটা মেইন মেইন কারণই হচ্ছে এটার মানে আমি বলবো যে কিছুটা যত্নের অভাব এবং সচেতনতার অভাব। সময় মতো গাছকে ছত্রাকনাশক মানে তার প্রয়োজন বুঝে ছত্রাকনাশক না দেওয়াটা হচ্ছে এর ছত্রাকজনিত মানে কারণে গাছ মরে যাওয়ার প্রধান কারণ। একটা বিষয় লক্ষণীয়, এটা হলো আমি গত প্রায় দেড় মাস যাবৎ আসলে কোনো ছত্রাকনাশক দেইনি। দেখুন কত সুন্দর লাগছে এটা। এর একটা মূল কারণ হচ্ছে ছত্রাকনাশক মানে আমি যেটুকু জানি এটা হচ্ছে বিষ, আবার কীটনাশকও বিষ। কীটনাশক বলেন, ছত্রাকনাশক বলেন, এগুলো আমি আমার সন্তান বা ফ্যামিলি বা নিজে খেতে পারবো না। তাই আমার কথা হচ্ছে গাছ মরে যাক, কিন্তু আমি গাছ ইচ্ছে করেই বেশি লাগিয়েছি এই জন্য গাছ মরে যাক সমস্যা নেই, কিন্তু আমার গাছে যেন কোনো বিষ না থাকে। কারণ একবার যদি আমি এই এই গাছটাতে একটু ধারণা দিই, এই গাছটাতে যদি আমি এখন ছত্রাকনাশক দেই, এই ফলগুলা কি ছত্রাকের এই ছত্রাকনাশক থেকে বাঁচবে? না, এগুলাতে ফলবে। এখন এগুলাতে যদি পড়ে তবে এই এটা এগুলো পেকে যাবে, মানে সবগুলো পাকবে এক সপ্তাহের মধ্যে, বা কোনোটা পাকতেছে, যেরকম এখানে অনেকগুলো ফল ছিল। আমি এখন এই এটার উপরে পড়ার পর চোদ্দ দিন অপেক্ষা করতে হবে আমাকে, বারো থেকে চোদ্দ দিন। এতদিন তো আর অপেক্ষা করা সম্ভব না, না হয় ফলগুলো পচে যাবে। দেখুন অনেকগুলো ফল পচেও গেছে। আমি কিছুদিন বা এগুলা ঠিকমতো দেখি নাই, তুলি নাই, এই জন্য এক নম্বরে এই জন্যই এই ছত্রাকনাশক আমি দেইনি, আর কীটনাশক তো দেইনি, কীটনাশক তো আরও বেশি খতরনাক। এখন এখন যেহেতু এই ফল বেশিরভাগ মানে হারভেস্ট করা হয়ে যাচ্ছে, আর নতুন ফল আসবে না, যদিও ফুল আসতেছে দেখুন কিছু কিছু, কিন্তু এগুলা বেশিরভাগই দেখা যাবে যে ছোট ছোট হয়ে এরকম অবস্থাতেই থাকবে, এর থেকে বেশি বড় হবে না। তাই গাছগুলাকে এটা হচ্ছে একদম উত্তম সময় গাছগুলোকে মানে পরবর্তী সিজন পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য প্রচেষ্টা, প্রথম ধাপ যেটা, এটা শুরু করে দেওয়া। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আপনাদের গাছের এখানে যেই একেবারে মানে এমন একটা গাছকে এত সুন্দর করে আস্তে আস্তে সবগুলা খারাপ পাতা এবং পচা অংশ ফেলে দিবেন, যেন ভিতরে কোনো এই পুরাতন অংশগুলা না থাকে। এই পুরাতন অংশগুলা থাকলেই কয়েকদিন পরে যখন বৃষ্টি পড়বে তখন তা পচে যাবে এবং গাছটা মানে ওখানে পচে যাওয়ার অংশেই দেখা যাবে যে ছত্রাকের আক্রমণ হয়েছে, গাছটা মরে যাবে। এটা হচ্ছে মানে প্রথম ধাপ। এর বাইরে যাদের মাটি মাটি ভালো না, মানে একেবারে শক্ত হয়ে আছে, দেখাচ্ছি আমার মাটিটা কিন্তু শক্ত না, দেখুন কত ঝুরঝুরে একেবারে, এটা তৈরি করা হয়েছে এরকম। দেখুন অবস্থা, এগুলো বেশিরভাগই হচ্ছে কোকোপিট গোবর জাতীয়, কিন্তু দেখাচ্ছি একটা এরকম। ধরেন যে আপনার টবের মাটিগুলা একেবারে শক্ত আঠালো, কোনো মানে তস নেই, মানে গাছের কোনো পুষ্টি উপাদান তো নাই, একেবারে শক্ত, শুধু মাটি ছাড়া আর কিছু নেই। তবে সেক্ষেত্রে আপনি নষ্ট পাতা ফেলে দিলাম, সেক্ষেত্রে আপনি গাছটাকে রিপোর্ট করতে পারেন। রিপোর্ট করার ক্ষেত্রে যে জিনিসটা করবেন, আমি একটু এটাকে দেখাচ্ছি, আমি আসলে এটা কিভাবে করেছিলাম দেখলেই বুঝবেন, একটু জাস্ট তুলছি। দেখুন আমার প্রত্যেকটা টবের মানে ড্রেনেজ সিস্টেমটা ঠিক এরকম। নিচে আমি ইটের কোনা দিয়েছিলাম, তার উপরে পাতা দিয়েছিলাম, তার উপরে জৈব সার বা যে মাটি উর্বর কোকোপিট সহ।
মাটিটা একেবারে উর্বর, এমন উর্বর কারণে শিকড়গুলা বিনষ্ট হতে পেরেছে, কিন্তু জায়গাটা ছোট এবং গাছটার বয়স হয়েছে প্রায়, এটার বয়স প্রায় তিন মাসের কাছাকাছি, তিন মাস না চার মাস হবে। তাই এটার রুটগুলা দেখুন নিচে এসেছে, নিচে এসে সে আস্তে বাউন্ড হয়ে যাচ্ছে। এখন সময় যত যাবে এই রুট বাউন্ডটা তত বেশি হবে। আর আমাদের যারা এরকম নিচে ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখেন না, তাদেরই গাছগুলা মানে একটা সময় যখন বৃষ্টি হয়, বর্ষাতে সময় চলতেই থাকে, তখন এই যে নিচের অংশগুলা দেখুন সাদা সাদা অংশগুলা দিয়ে সে পানি শোষণ করে। আমার এখানে ড্রেনেজ সিস্টেম ভালো, পানি পড়ে আর নিচ দিয়ে সে বেরিয়ে যাচ্ছে, আর এক পানি জমে না বিধায় রুটগুলো ভালো থাকছে। কিন্তু বেশিরভাগ মানুষের এই রুট সিস্টেম যখন পচে যেতে শুরু করে, বৃষ্টি হয়, পানি জমে থাকে এবং শিকড় তার নিঃশ্বাস নিতে পারে না, সেক্ষেত্রে গাছটা তখন মরে যায়। তাই সবাইকে অনুরোধ করব, যদি এখনও সময় আছে, এই মাসের প্রায় বিশ পঁচিশ তারিখ বা শেষ পর্যন্ত আপনারা গাছগুলাকে যদি মানে।